মাছ পাইছেন নি ভাই? এই দেখেন, এই দেখেন ভাই টানে টানে মাছ ধরতেছে। দেখেন এই যে ভাইয়ের মাছ কি, এই যে ভাই মাছ ধরে ফেলছে। দেখি তো, দেখি তো ভাই মাছটা দেখেন দি ভাই। এই সোনালি ট্যাংরা দেখেন, বিগ সাইজের মাছ পড়ে এই দুয়ারে। এই দেখেন দুয়ার, এইসব গাইরা মাছ পড়ে কাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মাছ ধরতে আসলাম এই ভাইদের সাথে, দেখি ভাইরা কোন খালে মাছ ধরবে, দেখি আজকে জিগে আসি। ভাইরা কেমন আছেন সবাই?
ভালো আছি।
ভালোই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও, আজকে কোন খালে মাছ ধরবেন আপনারা?
ঝুরি খালে মাছ ধরবো।
এখানে কি কি মাছ পাওয়া যায়?
টেংরা মাছ পাওয়া যায়, বাইলা মাছ পাওয়া যায়।
আর কোনো দিন আইছিলেন আপনি ভাই?
হ্যাঁ অবশ্যই। আর এখানে বড় বড় তিনশো গুলশা মাছ পাওয়া যায়, একেবারে নদীর বিশাল সাইজের।
ও আচ্ছা। আর ওই কাকাকে তো একদিন দেখছি, কাকা অনেক মাছ ধরে, ট্যাংরা টানে টানে উঠায়। কাকা ভালো মাছ ধরতে পারে।
এখানে মাঝে মাঝে আসি এখানে মাছ ধরতে।
ও তাই বন্ধুরা, অতএব দেরি করবো না, আমরা তাড়াতাড়ি মাছ ভিডিওতে চলে যাই।
আজকেও আসছি, দেখি কি পাওয়া যায়।
কাকারা মাছ ধরতে নেমে গেছে, দেখে আসি কাকা কি কি মাছ ধরে। কাকা বসি পাচ্ছে। কাকা মাছ পাইছেন নি?
পাইছি অল্প কটা।
ও আইসে তো কাকা তো মাছ হয়ে আসলো, দেখা যাক কাকা মাছ পায় কিনা। ভাই মাছ পাইছেন নি?
সেই মাছ পাই আজকে। খালি পাঁচ মিনিট লাইন হয়ে দেখেন না মাছ কীভাবে ধরতে হয় দেখাইতেছি।
ও আচ্ছা, আপনারা মাছ ধরতে থাকেন আর বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন। আর অনেকে কমেন্ট করে যে আপনারা বোয়ালের ভিডিও দেন না কেন? বোয়ালের ভিডিও দিতে পারি না ভাই, নদীর পানি এখনও কম না হয়নি, তাই যখন কমবে তখন বোয়ালের ভিডিও দেব। আরেক ভাই কমেন্ট করছে আপনাদের ভিডিও ভালো লাগে ভাই, আপনার জন্য ধন্যবাদ। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যেন আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যেন পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
খুশি।
হুম,
এই তো ভাই টানে মাছ ধরে আলাইছে, দেখছেন লাইভ হিট, দেখছেন লাইভ হিট, নদীর তরতাজা গুলশা দেখেন।
একেবারে সেই বড় মাছ, একেবারে নদীর তরতাজা গুলশা।
কাঁথা দেবো না ভাই?
কাঁথা দিয়ে এগুলা না ধরতে পারলে কাঁথা দেয়।
হ্যাঁ আচ্ছা দাঁড়ান তাহলে। এই যে দেখেন ভাইরা মাছ ধরতেছে, তারা প্রায় সময় আসে এখানে মাছ ধরতে। দেখে আসি তারা এখন কি মাছ পাইছে। কাকা মাছ পাইছেন নি?
না কাকা, মাছ মাছ একটু নাই।
পান নাই? কোন কি? এই যে এখানে আরেক ভাই মাছ ধরতেছে। কাকা মাছ পাইছেন?
কাকা করলে হবে এলাম বাবা।
ও মাত্র আসছেন।
হ্যাঁ হ্যাঁ কাল হবে এলাম।
এখানে এখানে কি কি মাছ পাওয়া যায়?
ট্যাংরা,
ট্যাংরা, খালি ট্যাংরাই?
খালি ট্যাংরা,
ও
দ্বিতীয় কোনো ট্যাংরা না।
ও বাইল্লা মাছ পায় না?
না না কিছু বালি দিলে কোনো কিচ্ছু না, খালি শুধু ট্যাংরা।
ও আচ্ছা, এখানে অনেক মানুষ আসে মাছ ধরার জন্য।
এই দেখেন ট্যাংরা, খালি
এই যে কাকা একটি মাছ ধরে ফেলছে, দেখছেন? ভিডিও কর, দেখেন দেখেন দর্শক দেখেন, কাকা বড় একটা ট্যাংরা পাইছে।
খালি শুধু একটা ট্যাংরা।
হ্যাঁ সুন্দর সুন্দর কাকা। কি দিয়ে ধরেন টেংরা মাছ কাকা?
কাকা ইসে মাছ কাকা, এই যে ইসে মাছ আদার, এই এই দেখেন ইসে মাছ আদার।
ও এই যে কাকা, ও ঠিক আছে, ঠিক। আচ্ছা আচ্ছা ধরেন কাকা। আর অনেক ভাই আসছে মাছ ধরার জন্য।
না কাকা, ওই এই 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 ট্যাংরা ছাড়া কোনো দ্বিতীয় কোনো মাছ মানি না।
ও এখানে অনেক মানুষ আসে।
কত মানুষ মারতেছে দেখেন, ওই এদিকে ওদিকে দেখেন কত মারতেছে।
আচ্ছা দেখছেন দর্শক, এই খালের দৃশ্যটা খুব সুন্দর।
আচ্ছা দেখে নে বাবা, আদা বাদে নেই
এখানে মাছটি অনেক সুন্দর। এখানে নদীর মাছ আসে, প্রায় সময় মানুষ আসে মাছ ধরতে এখানে। আরেক কাকা চায়না দুয়ার বাড়তেছে, মানে দুয়ার, চায়না দুয়ার না আর কি দুয়ার। দেখে আসি কাকা কোনো মাছ পাইছেন কিনা। কাকা আসসালামু আলাইকুম। কাকা মাছ পাইছেন নি কাকা?
না।
এখন দুয়ার পাততে আছেন?
আচ্ছা
দুয়ার চাইবেন কোন সময়?
সকালে
ও সকালে। আজকে পাতবেন, কালকে সকালে চাইবেন। ও আচ্ছা, অনেক মাছ পাওয়া যায় তাই তাই না?
ঠিক আছে, আচ্ছা দেখে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা কাকা, এই চায়না দুয়ারে ইচা, ট্যাংরা, বাইলা এইসব মাছ পড়ে এই দুয়ারে। এই দেখেন দুয়ার, এইসব গাইরা মাছ পড়ে কাকা?
আমি
ও এইসব মাছ পরে। আজকে কয় টাকার মাছ বেচছেন কাকা?
বারোশো।
ও বারোশো টাকার মাছ বেচছেন। ও আচ্ছা কাকা, এটা কি দোয়ার বলে কাকা?
এটা একটা ঘুমি।
ও ঘূর্ণি দোয়ার। আচ্ছা কাকা, এই ঘূর্ণি দোয়ার দিয়ে আজকে বারোশো টাকার মাছ বেচছে। কাকার জন্য শুভকামনা রইল। যাক কাকা ভালো মাছ ধরছে আজকে। আচ্ছা দেখি সামনে যেয়ে দেখি। দেখেন
তাই বল না।
ওখানে অনেক মানুষ মাছ ধরতেছে, ওই দেখেন অনেক ভাইরা। দেখেন ওই যে আরেক মুরব্বী আসছে মাছ ধরার জন্য। এই এই যে ভাই মাছ ধরে ফেলছে। দেখি তো দেখি তো ভাই মাছটা দেখান দি ভাই। এই সোনালি ট্যাংরা দেখেন বিগ সাইজের। আচ্ছা আচ্ছা ভাই ধরেন।
ঝুরি খাল আর কানার খাল দেখ,
এই যে এখানে আরেক ভাই মাছ ধরছে, এই যে দেখা যাক। এই যে সোনালি ট্যাংরা দেখেন কত সুন্দর সাইজ, দেখেন দেখেন এই যে এখানে ওই ভাই মাছ ধরছে, এই দেখেন এই যে ভাইয়ের মাছটি দেখেন। ভাই মাছ পেয়ে কেমন লাগলো আপনার?
খুব অসাধারণ।
অসাধারণ।
অনেকক্ষণ পর একটা বড় বিগ সাইজের মাছ ধরছি।
ও ভালো ভালো। আচ্ছা, আপনারা টানতেছে ভাই, টান দেন টান দেন। এই তো ভাই টান দিয়ে ওঠা হয়েছে বড় সাইজের মাছ, দেখেন গোল্ডেন কালার সোনালি মাছ, দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা ভাই মাছ রাখেন কই ভাই?
মাছ কি লাগে এই যে।
ও দেখি কি মাছ পাইছে ভাই, দেখি। দেখছেন দর্শক কি মাছ পাইছে আজকে, অনেক ট্যাংরা পাইছে ভাইরা, অসাধারণ মাছ, অনেক বড় সাইজের মাছ। দেখে আরো কি মাছ পায় ভাইরা আপনাদেরকে দেখাবো।
পরেও যেটা কি ডাফা এটি বসে ঢুকবে না, খালার মাঝখানে, খালার মাঝখানে মাছ জমা আছে। তারপর একটু নুড়াই হেলাইলো, লাভ হইল না।
ভাই আপনি কতগুলো মাছ পাইছেন ভাই?
কয়েক আমার বাক্স তো দেখেন।
ও আচ্ছা, দেখি তো। দেখেন এই ভাই ভালো মাছ ধরছে, দেখেন খুব সুন্দর মাছ, দেশীয় ট্যাংরা, কোনো চাষের মাছ নাই এখানে, এখানে সব নদীর ট্যাংরা, দেখছেন? আচ্ছা, চেষ্টা আছে অনেক। এই তো লাইভ হিট, লাইভ হিট দেখেন দর্শক, লাইভ হিট হয়েছে, দেখেন গোল্ডেন কালার মাছ, সোনালি মাছ, অনেক সুন্দর।